একটা বিভাগের ক্রিকেট অ্যাটমসফিয়ার পুরোটা চেঞ্জ করার মূল ক্রিকেট হলো জাতীয় লিগ। আনফর্চুনেটলি আমরা হতভাগা বলবো, আমরা ময়মনসিংহে হতভাগা জাতি, বাঙালি না, ময়মনসিংহের হতভাগা জাতি বলবো যে দশ বছর আমরা একটা জাতীয় লীগের টিম পাইলাম না। কেন পাইলাম না, কি কারণে পাইলাম না, এটা আসলে আল্লাহ ভালো জানে।
ঢাকা ফার্স্ট ডিভিশন ক্রিকেট লিগে বেশ কিছু প্লেয়ার ময়মনসিংহ থেকে খেলে থাকে, এমনকি তারা ভালো পারফর্মও করে। তার পরবর্তী ধাপে তারা যেতে পারে না। যার কথা বলছি যে ময়মনসিংহের একটা বিভাগীয় টিম নাই। ময়মনসিংহ বিভাগ হয়েছে দশ বছর হয়ে গেছে, তারপর এখন পর্যন্ত বিভাগীয় টিম হয়ে ওঠে নাই বা হয় নাই। আসলে একটা বিভাগীয় টিম কতটা জরুরি মনে করেন আপনি? আপনি তো একজন প্রফেশনাল কোচ, ঢাকা প্রিমিয়ার লিগে কোচিং করাচ্ছেন।
দুইটা প্রশ্ন, একটা হলো ফার্স্ট ডিভিশন থেকে প্লেয়ারদের মূল্যায়ন কেন হয় না, আর দুই হলো যে বিভাগীয় টিম। বিভাগীয় টিমটা নিয়ে আগে কথা বলি। এটা একটা মিরাকল ঘটনা যে একটা বিভাগ প্রায় নয় দশ বছর হয়ে যাওয়ার পরেও এই বিভাগ থেকে একটা টিম যাচ্ছে না জাতীয় লিগে। এটা আসলে কেন হচ্ছে না, কি কারণে হচ্ছে না, এটা আসলে একটা বই লেখার মতো ঘটনা। দশ বছর একটা টিম পাচ্ছি না আমরা, কারণ আমাদের সাবেক ক্রিকেট বোর্ডের যেই কর্মকর্তারা ছিল তাদের ভাষ্য হলো আমাদের যে এখানে কর্মকর্তারা আছেন ওনারা কোনো উদ্যোগ নিচ্ছেন না। আমরা ওনাদের সঙ্গে কথা বললে ওনারা বলে যে আমরা যাই, আমাদেরকে স্পেস দেয় না। তা আমি ব্যক্তিগতভাবে অনেকের সঙ্গে কথা বলছি, নাম না বললাম, অনেক বড় কর্মকর্তা কয়েকজনের সঙ্গে কথা বলছি, তাদের মুখের ভাষ্য যে তাদের ময়মনসিংহের কর্মকর্তারা আমাদের কাছ থেকে ওইভাবে এটার জন্যে কোনো চেষ্টা তদবির ওইভাবে করতেছে না। আসলে কার কথা যে আমরা বিশ্বাস করব আর কার কথা ফেলে দিব, কার কথা রাখবো, আমরা আসলে বুঝতে পারতেছি না। তবে এটা একটা মিরাকল ঘটনা যে আমাদের জাতীয় লিগে একটা টিম নাই। জাতীয় লিগের একটা টিম ময়মনসিংহের, শুধু ময়মনসিংহের না, সারা বাংলাদেশের প্রত্যেকটা বিভাগের একটা ক্রিকেটের জন্য এখন আমি বলবো যে মূল স্তম্ভ হিসেবে কাজ করে। কারণ বিপিএল টিমটা একটা ফ্র্যাঞ্চাইজি ভিত্তিক টিম, একটা মালিক পক্ষ থাকে, ক্রিকেট ওরা একটা সিজন আসে, ক্রিকেট খেলে ব্যবসা করে চলে যায়, এটা ওদের কোনো এইম নাই এই ক্রিকেটটার। কিন্তু জাতীয় লিগের একটা টিম, এই টিমটা আসলে একটা বিভাগের পুরা ক্রিকেট অ্যাটমসফিয়ার চেঞ্জ করে দেওয়ার জন্যই যথেষ্ট। তুমি যখন একটা টিম আসবে জাতীয় লিগের, প্রধান এবং প্রথম এবং প্রধান শর্ত থাকবে যে ওদের নিজস্ব একটা বিভাগের স্টেডিয়াম হইতে হবে। যখন একটা ক্রিকেটের বিভাগের স্টেডিয়াম হবে, আমাদের ক্রিকেটের একটা স্পেস তৈরি হবে। জাতীয় লিগের যখন একটা টিম থাকবে, আমাদের ময়মনসিংহের বড় বড় ভালো ভালো ক্রিকেটাররা যারা আলাদা আলাদা ডিভিশনের হয়ে খেলেন, ওরা এসে এক জায়গায় হবে। আমাদের জুনিয়র একদম বাচ্চা লেভেল থেকে শুরু করে যারা উঠতি ক্রিকেটার, ওদের একটা আলাদা আগ্রহ তৈরি হবে যে আমরা ভবিষ্যতে জাতীয় লিগে ময়মনসিংহ বিভাগের হয়ে খেলবো। তো জাতীয় লিগে ভালো করলে ন্যাশনাল টিমের প্ল্যাটফর্মটা, এই টিমের ন্যাশনাল টিমের এইচপি টিমের প্ল্যাটফর্মটা তৈরি হয় এখানে ভালো করলে, কিন্তু আমাদের প্লেয়ারদের জন্য তো ওই প্ল্যাটফর্মটা নাই। যার ধরুন এখানে অনেক ভালো ভালো প্লেয়ার আমাদের ছিল, under nineteen call national আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপ খেলা কিছু প্লেয়ার ছিল, ওরা আসলে ওয়ার্ল্ড কাপ খেলার পরে যে আস্তে আস্তে ক্রিকেট থেকে ঝরে যাচ্ছে, এটা আসলে আমাদের প্ল্যাটফর্মের একটা অভাব। শুধু ঢাকা লিগ খেলে পারফর্ম করে, ওই যে বললা একটা কথা ফার্স্ট কোশ্চেন, যে ফার্স্ট ডিভিশন প্লেয়ারদেরকে মূল্যায়ন কেন করা হয় না। আমাদের বেশ কিছু ফার্স্ট ডিভিশনের প্লেয়ার আছে ময়মনসিংহের, তো ওরা প্রতি বছরই মোটামুটি ভালো পারফর্ম করতেছে। এইখান থেকে পারফর্ম করলে সর্বোচ্চ ফার্স্ট ডিভিশনের আরেকটা টিম ওদেরকে কিছু বেশি টাকা অফার করে, দেন হয়তো বা প্রিমিয়ার লিগে একটা টিম ওদেরকে বলতে পারে। কিন্তু বিভিন্ন ডিস্ট্রিক্টে আমরা জাতীয় লিগে দেখি যে রংপুর বলো, বরিশাল, বিশেষ করে বরিশাল, রাজশাহী, চিটাগাং, সিলেট, প্রত্যেকটা বিভাগের প্রত্যেকটা টিমে ফার্স্ট ডিভিশনের বেশ কিছু প্লেয়ার থাকে বিভাগীয় টিমে। এরা কিন্তু সারা সিজনে সব ম্যাচ সুযোগ না পাইলেও কিছু কিছু ম্যাচ এরা খেলার সুযোগ পায়। তো এই যে সুযোগটা ওরা পাচ্ছে, আমাদের প্লেয়াররা কিন্তু এই সুযোগটাও পাচ্ছে না। তো প্রতি বছর পাঁচশো ছয়শো রান করলো ফার্স্ট ডিভিশনে, যে মূল্যায়নটা হচ্ছে না, ন্যাশনাল টিমে যদি ন্যাশনাল লিগে এই টিমে যায় যদি দুইটা তিনটা ম্যাচ খেললে এর কিছুটা পারফর্ম করতে পারে, এই মূল্যায়নটা কিন্তু অনেক বেশি হবে। তো ওই জায়গাটা থেকে আমরা অনেকখানি পিছিয়ে আছি। জাতীয় লিগের একটা টিম, ওই যে আমি আবারও বললাম যে এখন একটা বিভাগের ক্রিকেট অ্যাটমসফিয়ার পুরোটা চেঞ্জ করার মূল ক্রিকেট হলো জাতীয় লিগ। তো আনফর্চুনেটলি আমরা হতভাগা বলবো, আমরা ময়মনসিংহে হতভাগা জাতি, বাঙালি না, ময়মনসিংহের হতভাগা জাতি বলবো যে দশ বছর আমরা একটা জাতীয় লিগের টিম পাইলাম না। কেন পাইলাম না, কি কারণে পাইলাম না, এটা আসলে আল্লাহ ভালো জানেন আর আমাদের ক্রিকেট বোর্ডের কর্মকর্তারা ভালো জানেন এই টিমটা কেন দেওয়া হলো না। একটা টিম আমাদের জন্য খুব দরকার। আমি আবারও বলি যে ময়মনসিংহের ক্রিকেট সংশ্লিষ্ট মানুষগুলো যদি একটু ভালোভাবে নাড়াচাড়া দিতে পারে ক্রিকেট বোর্ডে, আমাদের টিমটা আসলে ওরা দিয়ে দিতে বাধ্য, এটা আটকে রাখার কোনো সুযোগ নাই। তো অনেকের ফল্ট, এগুলা বললে আসলে অন্যভাবে চলে যাবে, এগুলা নাই বলি। কিন্তু এখনও আবার বলি, যারা নতুন ক্রিকেট সংশ্লিষ্ট দায়িত্বে আসছেন এবং বিভাগীয় কর্মকর্তা যারা আছেন, এরা যদি ভালোভাবে আমরা ক্রিকেট বোর্ডে মুভ করতে পারেন, আমাদের টিমটা দিয়ে দিবে। এবং দিলে আমার বিশ্বাস যে ময়মনসিংহের ক্রিকেটটা একটা নতুন রূপ ফিরে পাবে এবং জাতীয় লিগের টিমটা যে একটা ক্রিকেটের জন্য কতটুকু মানে জরুরি দরকার এখন ময়মনসিংহ ক্রিকেটটাকে একটা পুনর্জাগরণের জন্য, এটা আসলে অনেকে বুঝতে পারতেছেন না। টিমটা যদি হয়ে যায় ইনশাল্লাহ ময়মনসিংহ ক্রিকেটটা আবার অনেক ভালো জায়গায় যাওয়ার একটা সুযোগ থাকবে।
Thank you sir.